গুরুত্বপূর্ণ তিনটা খবর, যে খবর খুবই গুরুত্বপূর্ণ আর খুবই অসম্মানজনক। এই খবরটা আপনিও শুনলে খুব খারাপ পাবেন, কারণ নিজের প্রতি একটা ঘৃণা চলে আসবে। দেখেন, অনেক মানুষ বাংলাদেশ, ভারত বা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশে ফরেনার হিসেবে কাজ করতে যায়, তারা কিছু দু টাকা দু পয়সা কামানোর জন্য। যদি ওই দেশে গিয়ে কোনো কুকীর্তির সাথে লিপ্ত হয়ে যায়, কোনো খারাপ কাজের সাথে লিপ্ত হয়ে যায়, তখন কিন্তু বাধ্য হয় ওই দেশটা তাকে গ্রেফতার করতে, আর তখনই শাস্তি দিতে বাধ্য হয়। আর তখন ওই দেশের মানুষগুলা অন্য দেশকে খারাপ ভাবে যে তারা কেন গ্রেফতার করলো, তারা কেন এটা এমন করলো, তারা তো গিয়েছিল কাজ করতে। কিন্তু আসল কথা ওইটা নয়, আসল কথা হয়েছে ওই লোকটার উপর, কারণ যে কুকীর্তি করেছে। এমনই একটা খবর দেখতে পেলাম সোশ্যাল মিডিয়াতে, বাংলাদেশ থেকে একজন যুবক মালয়েশিয়ায় গিয়ে একজন কিশোরীকে ধর্ষণের অভিযোগে ওকে গ্রেফতার করা হয়েছে। কোথায়? মালয়েশিয়া। জি হ্যাঁ, সেই মালয়েশিয়া, যেই মালয়েশিয়াতে হাজার হাজার বাংলাদেশিরা কাজ করে তাদের শ্রম নির্ভরতা করার জন্য, তাদের ঘর সংসার করার জন্য, সব কিছু ঠিকঠাক রাখার জন্য। আর সেই মালয়েশিয়াতেই এরকম একটা কুকর্ম হয়েছে। তাহলে ভাবুন, আগে গিয়ে বিদেশের মাটিতে কাজ করার মতো সুবিধা পাবেন কি না। কারণ দেখেন, একজনের জন্য দশজনের সম্মান নষ্ট হয়, একজনের জন্য দশজনের ক্ষতি হয়। দ্বিতীয় আরেকটা খবর দেখতে পেলাম, মালয়েশিয়াতে নিষিদ্ধ পল্লীতে 139 জন বাংলাদেশি সহ বিভিন্ন জনকে গ্রেফতার করেছে মালয়েশিয়া প্রশাসন। ভাবছেন, ভাবতে পারছেন কোথায় গেছে? এই এমন করলে বিদেশে থাকতে দিবে? বিদেশের ভিসা দেবে? একদম দেবে না। এমনকি নিজের দেশেও আপনি দেবেন না, যদি কোনো বাইরের দেশের মানুষ এসে এরকম কুকর্মের সাথে লিপ্ত হয়। জি হ্যাঁ, যদি ওই মানুষটা ধরা না পড়ে কিছু বলা যায় না, কিন্তু ধরা পড়লেই বোঝা যায় যে কে কোন সময় কোন কাজে লিপ্ত। ঠিক তেমনই বাংলাদেশের মান সম্মানটা কিন্তু অনেক নিচে তলানিতে নিয়ে গেছে এই খারাপ কাজগুলি করে। এরকম ঠিক না, টাকা কামাতে গিয়ে যাওয়ার জন্য এরকম কাজে, বিভিন্ন ধরনের কুকর্ম কাজ এসব করলে আপনার জন্য দশজন ক্ষতি পড়বে। কারণ 90% মানুষ বিদেশে ভ্রমণে গিয়ে কাজ করে।
আবার অন্যদিকে দেখতে পেলাম আমেরিকা খুব ভয়ঙ্কর অ্যাকশনে চলে গেছে বাংলাদেশের পক্ষে। বাংলাদেশি ৩০ জন মানুষকে হাতে শিকল, হ্যান্ডিক্যাপ করে পাঠিয়েছে। ভাবুন অবস্থাটা কি হয়েছে। বিদেশে গিয়ে অন্যান্য কাজে লিপ্ত হলে এরকম করবেই। আমি দেখতে পেয়েছি কতদিন আগে ভারতকে নিয়ে ট্রোল করছিল কিছু মিডিয়া, কিছু মানুষ, যে ভারতের মানুষকে শিকল, গলায় শিকল, হাতে হ্যান্ডক্যাপ পরিয়ে কোমরে রশি বেঁধে পাঠিয়েছে, এটা লজ্জার। কিন্তু এখন কিভাবে, এখন কিভাবে তোমাকে পাঠালো, এখন কিভাবে আপনাদেরকে পাঠালো? আসলে কি জানেন, পরের উপরে হাসলে নিজেরও হয়। তাই একটু বুঝে শুনে কথাবার্তা বলা দরকার, ট্রোল করা দরকার, বুঝলেন তো? দেখেন, এরকম খবর খুব খারাপ লাগে নিজেদের কাছেও, কারণ নিজেদের মানুষও কিন্তু বাইরে গিয়ে কাজ করে। যদি এরকম চলতেই থাকে, বিদেশের মাটিতে জায়গা হবে না কাজ করার জন্য। আপনারা কি বলবেন? আপনাদের নিজের মতামত জানাবেন আমার কমেন্ট সেকশনে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এরকম গুরুত্বপূর্ণ খবর আপনাকে আমি জানাবার জন্য প্রস্তুত আছি সবসময়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.